সরিষা বপনের উপযুক্ত সময় হলো মধ্যম আশ্বিন থেকে মধ্যম কার্তিক মাস পর্যন্ত, অর্থাৎ অক্টোবর মাসের শেষ থেকে নভেম্বর মাসের মাঝামাঝি আমরা সকল চাষি ভাইরা সরিষা বপন করে থাকি। তবে এইবার অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা আমন মৌসুমের আমন ধান কর্তনে লেট হয়ে গেছে, ফলে কিন্তু আমরা সঠিক সময়ে জমিতে সরিষা বপন করতে পারি নাই। সঠিক সময়ে সরিষা বপন না করলে আমরা কাঙ্ক্ষিত ফলন কিন্তু পাব না। তবে আমরা যদি লেট করেও সরিষা বপন করে থাকি জমিতে, সেই জমিতে আমরা কাঙ্ক্ষিত ফলন যদি পাই তাহলে কিন্তু আমার চাষি ভাইদের অনেক উপকারে আসবে। এজন্যই কাঙ্ক্ষিত ফলন পাওয়ার জন্য আমাদের চাষি ভাইদের কি করণীয়, আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমরা যে সকল চাষি ভাইরা জমিতে লেট করে সরিষা বপন করেছি, সেই সকল চাষি ভাইদের কি করণীয় এটা জানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যারা এই প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন সবাই সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন এবং আমার পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নভেম্বর মাসের শেষ সপ্তাহ বা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে এর মাঝে যে সকল চাষি ভাইরা আপনারা সরিষা জমিতে সরিষা বপন করেছেন, ঠিক তাদের জমি সরিষা গাছের অবস্থা দুই থেকে তিন পাতা হয়ে আছে। আপনারা জানেন যে সরিষা লেট করে জমিতে বপন করলে আমরা কিন্তু কাঙ্ক্ষিত সঠিক ফলন কিন্তু পাই না। তবে আমার যে সকল চাষি ভাইরা আপনারা লেট করে জমিতে সরিষা বপন করেছেন, সেই সকল চাষি ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনারা যদি কাঙ্ক্ষিত ফলন যদি পেতে যান তাহলে কিছু টিপস মেনে চলতে হবে। আমার কিছু টিপস রয়েছে, আপনারা এই টিপসগুলো যদি মানতে পারেন আপনারা কিন্তু কাঙ্ক্ষিত সঠিক ফলনটা পাবেন। আপনাদের জমিতে সরিষা গাছের অবস্থা দুই থেকে তিন পাতা হয়েছে, ঠিক এই সময় আমাদের জমিতে তিনটি বালাইনাশক একসঙ্গে মিক্সড করে আমাদের প্রয়োগ করতে হবে।
তবে প্রথম স্প্রে তিনটি বালাইনাশক। প্রথম বালাইনাশক সালফার প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে দিতে হবে এবং দ্বিতীয় সিলেটিং জিঙ্ক প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ গ্রাম এবং তৃতীয় সলুবার বোরন প্রতি লিটার পানিতে এক দশমিক পাঁচ গ্রাম করে আমাদের সরিষার জমিতে প্রথম স্প্রে করে দিতে হবে। স্প্রে করার পর সাত দিনের মধ্যে আমাদের জমির অবস্থা দেখতে হবে। জমিতে যদি রসের পরিমাণ কম থাকে তাহলে কিন্তু হালকা সেচ প্রয়োগ করতে হবে। বেশি পরিমাণের পানি জমিতে প্রবেশ করলে আমাদের সরিষার জমিতে গোড়া পচা রোগ আক্রমণ করতে পারে, তাই হালকা করে সেচ প্রয়োগ করতে হবে। এবং দ্বিতীয় স্প্রে, প্রথম স্প্রের পনেরো দিন পর দ্বিতীয় স্প্রে দিতে হবে। প্রতি লিটার পানিতে ফ্লোরা এক দশমিক পাঁচ মিলি ফ্লোরা আমাদের সরিষার জমিতে প্রয়োগ করতে হবে। তাহলে আমরা যে লেট করে সরিষা বপন করেছি, যারা আগাম সরিষা বপন করেছেন তাদের সঙ্গে কিন্তু এই সরিষাটা চলে আসতে পারে, কারণ এই বালাইনাশকটা প্রয়োগের মাধ্যমে গাছের গ্রোথ এবং গাছের কাণ্ড, পাতা সব কিন্তু ঠিক থাকে, তাই সঠিক সময়ে সরিষা চলে আসে। দ্বিতীয় স্প্রের সাত দিনের মধ্যে আমাদের জমিতে আবারও সেচ প্রয়োগ করতে হবে। জমিতে যদি জো অবস্থায় থাকে তাহলে কিন্তু সেচ আবশ্যক, এবং জমিতে যদি জো অবস্থা না থাকে তাহলে কিন্তু আমাদের ওই সরিষার জমিতে কোনো প্রকার আমরা সেচ প্রয়োগ করব না। যদি আমাদের জমিতে জো অবস্থা না থাকে সেই অবস্থায় যদি আমরা সেচ প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের সরিষার জমিতে গোড়া পচা রোগ আক্রমণ করতে পারে। তাই আমাদের সরিষার জমি পরিদর্শন করে আমাদের ট্রিটমেন্ট করতে হবে। এই দুটা টিপস আপনারা যদি ফলো করতে পারেন, অবশ্যই যারা আগাম সরিষা আপনারা বপন করেছেন তাদের সরিষার সঙ্গে আপনার সরিষা চলে আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।